নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে রোববার, আজকে সকালটা স্নান করে মায়ের ঘরে ঢুকে ভীষণ কাজ, কারণ আজকে যেমন মায়ের নিত্যসেবা পুজো প্রতিদিনের মতো হয় তা তো আছেই, তবে আজকে এই চতুর্দশীর দিনে বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার আগের দিন ধর্মরাজ আসে আমাদের বাড়িতে। পাড়ায় পাড়ায় সব বাড়িতেই ঘোরে, সব বাড়িতে বলতে যারা সন্ন্যাসী কামায় প্রতি বছর যারা ওখানে ভক্ত হয় তাদের বাড়িতে আসে। তো আমাদের বাড়ি থেকে কেউ কখনো সন্ন্যাসী কামায়নি বা আমিও কখনো ওখানে ভক্ত হইনি, কিন্তু আমার দুয়ারের সামনে দিয়ে বাবা যাবে, আমার বাড়িতে একটু নেবো না, এই কারণে এই মনের ইচ্ছা অনুযায়ী ওনাদেরকে জানানো, তারপর থেকেই বাবা প্রতি বছর বাড়িতে আসে। তো মা লেগে পড়েছে পুজোর জোগাড় করতে, পিছে আলপনা দিচ্ছে, কিন্তু পিছে আলপনাটা অন্যদিকে দিয়ে ফেলেছে। জলচৌকি না পাতলে বাবাকে মাটিতে কি করে বসায়, তাই জলচৌকির ওপর আলপনা দিয়ে সামনে ঘট বসানোর জায়গা দিয়ে এবার মা সেগুলো পূজার জায়গাগুলো করছে। আজকে কিন্তু আমার দায়িত্বটা কম, পুজোর জোগাড় জায়গা যা করা মাই করবে, ফল আমান্য করে নিচ্ছে। এখানে সন্ন্যাসীরা এসছে, রূপদের সঙ্গে বসে ওদের বেতের লাঠি নিয়ে খেলা করছে, ভক্তরা একটু মাথায় দণ্ডিটা ছুঁয়ে দিল। এই যে বাবা চলে এসেছে ধর্মরাজ বাড়িতে। ভক্তরা এই যে তিনজন আছে এখানে, বাবা খেলারাম, নিরঞ্জন আর ধর্মরাজ তিনজন। কে বাবারা সব গ্রামেই হয়তো এরকমই হয়। তো এখন বাবার পুজো হচ্ছে এখানে ধর্মরাজের ধ্যানেই। বাবা ধর্মরাজের চারটে করে ঢাক হয় এদের নিজস্ব, তো এরা ঢাক নিয়ে এসে বাবার কাছে পুজো করে। আর আমাদের বাড়িতে একটা জিনিস কি, পথ দিয়ে যে কোনো ঢাকি যদি সামনে দিয়ে হেঁটে যায় না, মায়ের পুজো দেখলেই বা মা আছে দেখলে ওরা কিন্তু আড়াই কাঠি বাজিয়ে দেবে, তবে মায়ের সামনে দিয়ে যায়। এটা নাকি হয়তো ঢাকিদের নিয়ম, আমি জানি না, বা মাকে দেখে ওরা হয়তো আনন্দ করে বাজায়। তো বাবা ধর্মরাজের পুজো হচ্ছে, ফলের বাটা নৈবেদ্য মা সব সাজিয়েছে, একটা শুকনো চাল, তার উপর একটা বেলপাতা, একটা মন্ডা, এক দুটো কলা, একটা পাঁচ ভাগে নৈবেদ্য, একটা সব মহানৈবেদ্য ফল দিয়ে মাঝখানে আতপ চাল আর পাঁচটা গোটা ফল, এই দিয়ে বাবার পুজো দেওয়া হয়। এই যে তিনজন এসেছে, এখন একজন আসছে, এবার ওরা একটা মায়ের সামনে ঢাক বাজিয়ে আনন্দ করছে। আমাদের মায়ের পুজোর সময় যে ঢাকিগুলো আসে তাদের বাড়ি হচ্ছে অম্বল গ্রাম, ওই কাটোয়ার কাছে একটা গ্রাম আছে অম্বল গ্রাম বলে, ওনারা আসে আমাদের বাড়িতে। যদি ছোটো করে পুজো হয় তবে ওদের ঢাকটাই নেই, নাপিত পুরোহিত যজমান যেমন বাদ দিতে নেই, ঢাকিও বাদ দিই না। বাবার পুজো হয়ে গেল, বাবা ধর্মরাজ সন্ন্যাসীর সঙ্গে এখন সব ফিরছে।
ও ছোট ছেলে পারছে না, বড়রা কাউকে নিতে হতো।
এবার আমি আমার কাজে লাগি। তো মা বললো ফল যখন বানাতেই বসেছি মায়ের ফল কটাও বানিয়ে দিই, জোগাড় থালা টালা দে। ফল আর বারকোষ নামিয়ে দিয়েছি, মা জোগাড়গুলো করে নিচ্ছে। আর কৃষ্ণ স্নান করেনি, বাসি কাপড়ে ছিল, আমি তো চা খাবো না, ওই জন্য গামছা টামছা কেচে মাজা কোমর ধুয়ে আমার জন্য একটু চা করে নিয়ে এসছে, মা আর আমি খাবো। ও খুব সুন্দর চা করে, কলকাতা একটা ক্যাফেতে ছিল, তো এই বেশ আদা দারুচিনি আর এলাচ এটা ফাটিয়ে দুধ দিয়ে বেশ খুব সুন্দর চা করে দিয়েছে। চাটা একটু খাওয়া হলো। এবার মায়ের জোগাড়ের নৈবেদ্যগুলো সব সাজাচ্ছি। রোববার তো অন্যদিন দেরি করেই একটু ঢুকি মন্দিরে, আনুষঙ্গিক কাজ ফুলবাগানে জানেন তো যা থাকে আমার, কিন্তু আজকে আর ওইসব সারিনি, সকালেই আগে মায়ের পুজোর জোগাড়টা করে নিচ্ছি। একটু কাটোয়া যেতে হবে, বাড়ির কটা জিনিস আনবো, ছেলেটার একটু ওষুধ ফুরিয়ে গেছে, ঠান্ডা জ্বর, একটু ভাইরাল ফিভার হয়েছে, ওই সব ওষুধ টষুধ আনার দরকার আছে। তো মায়ের পুজো দিয়ে মাকে সব সেবা টেবা দিয়ে তারপর বেরোবো। আর এই দুটো দিন কী হয়েছে, পুজো যেমন হচ্ছে, মায়ের অনেক ভক্তরা আসা যাওয়া করছে, তা আমার পরিশ্রমের জন্য আমি বললাম না গতকালকে আমার ঘুম হচ্ছিল না, ঠিক আজকেও তাই হয়েছে। সারা রাত ইনদাম ইনদাম করে কাটাচ্ছি, ঘুম আর ভালো করে হচ্ছে না। তাই সকাল সকাল মায়ের পুজো টুজো সেরে রান্না করে দিয়েছিল সিদ্ধ ভাত, একটু ডাল হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, একটু পটল ভাজা, একটু আমতেল, এই খাওয়া দাওয়া করে নিয়ে এবার বেরোবো। আর এই দেখুন আমাদের মায়ের ভোগের ঘরটা নতুন করে সব হয়ে গেছে, এখন রং চলছে। এই লাল দেয়ালটা যতক্ষণ রং করা দেখছেন এটা পুরনো ছিল, আর এটা নতুন করে বাড়িয়েছে। আর দেয়ালের যে টালিগুলো দেখছেন রং বেরঙের, এটা আমি আলাদা করে আর কিনিনি, ঘর করার সময় যখন টালিগুলো বেঁচেছিল সেইটাই মিস্ত্রিদের বলে যেমন তেমন করে একটু লাগিয়ে দেওয়া হয়েছে। আর একটা স্ল্যাব করে দিয়েছে, এর উপর গ্যাসটা রাখা হবে, এপাশে থাকবে গ্যাসের সিলিন্ডার, ওদিকে একটা বেসিন আছে, নোংরা রং পড়বে বলে ওরা ঢাকা দিয়ে দিয়ে মিস্ত্রি কাকুরা কাজ করছে। আর সবুজ রং করা হয়েছে, রংটাও কিনিনি, ওই যা রং ছিল সব মিশিয়ে একটা মিক্সড কালার করে করে দিয়েছে এখনকার মতো। পরে মায়ের উৎসবের সময় তখন আরেকবার ভালো করে রং টং করা যাবে। তো খাওয়া দাওয়া সব সারা হলো, এবার ধুতি পাঞ্জাবি সব পরে নিয়ে, আজকে আর বিশাল ভাই নেই, তনাদাকে বলেছি, তনাদা আসছে। আর বুবুল ছিল সন্ন্যাসী কামিয়েছে জামালপুরে বুড়ো শিবের কাছে, বুড়ো রাজের কাছে, তো ও যাচ্ছে। আর আমার ভাগ্নে কৃষ্ণ যাচ্ছে। এখন আর মাথা হাজরানোর সময় নেই, সামনে একটু আড়াই চিরুন দিলাম। আজ করেছি এক মজা, ননির চশমাটা নিয়ে পড়েছি, এত রোদ, চোখ মুখ ঝাঁঝা করছে, কোনোদিন তো পরি না, এখন নিজেই দেখছি শিয়াল পণ্ডিতের মতো লাগছে নিজেকে। গামছাটা ভিজিয়ে নিয়ে মাথায় আচ্ছা করে ঢাকা নিলাম। বেলা এগারোটা বাজে, রোদ চমচম করছে। গিয়ে প্রথমেই ঢুকেছি আকাঙ্ক্ষাতে। এখানে আমি আগে টুকটাক কোনো জিনিস লাগলে নিতাম, খুব একটা আসা হয় না, বাড়ি থেকে অনেকটাই দূর পড়ে যায়। এখানে যে দাদা আছে খুব ভালো, উনি খুব সুন্দর কথা বলেন, খুব সম্মান করেন গেলে। তো ওই দাদার কাছে গিয়ে দোকানে আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস বলে দিচ্ছিলাম, ওনাদের সহকারীকে দিয়ে ওই একটু শ্যাম্পু, একটা কন্ডিশনার, একটা সাবান, দুটো ক্রিম, লোটাসের ক্রিম মুখে মাখা, আর গিন্নির অর্ডার হয়েছে চার গাছা সরু সরু চুড়ি এনে দিতে, এইসব দেয়া হলো। আর আমাকে গিন্নি একটু পয়সা দিয়েছে, কালকে আমার একটু কিছু কেনার জন্য একটা কোনো দিন আছে কাল, তো আমি কিনি আমার জন্য একটা ট্রিমার নিয়েছি দাড়ি কাটার, তা কোনো দিন তো নেওয়া হয় না, নিলাম একটা। আর একটু ঠান্ডা জল নিলাম, আমি জলের বোতল মিল্টনের একটা নিয়ে গেছি, ওতেই ঢেলে নিচ্ছি, কারণ বোতলে জল থাকলে একটু পরই রোদে গরম হয়ে যাবে। আর এইসব কেনা হলো। দাদা অমিতদা খুব হাসছিলেন, আমি অনুমতি নিয়ে আমি ভিডিও করেছি, নাহলে করতাম না। তো ওখানে নেওয়ার হওয়ার পর আবার কারবারিতলায় গিয়েছি, একটু মায়ের জন্য শীতলা মায়ের একটা মুকুট নিলাম, যে মুকুটটা আছে খুব ছোট, একটু পাল্টাবো বলে। আর নিয়েছি একটা, এই চূড়াটা নিয়ে নিয়ে এটা দেখেছিলাম, আর একটা ছাতা নিয়েছি মায়ের জন্য। অনেক দিন শখ ছিল মনে মনে মাকে একটা ছাতা দেবো, নিজে কোথাও বেরোলে জলের বোতল, মাজনের কোটো, গামছা যেমন নিই একটা ছাতাও নিই, তা মায়ের জন্যই বা নয় কেন। সেই ছাতাটা কিনে নিয়ে এবার ফিরলাম বাড়িতে। দুপুর হয়ে গেছে, রাস্তায় আস্তে আস্তে ছোটো ছেলে ফোন করেছে আমার জন্য একটু আইসক্রিম নিয়ে আসবে। এখন তো বলতে শিখেছে, কোথাও গেলেই ওর জন্য কিছু না নিয়ে আসলে আর সঙ্গে সঙ্গে এসে ব্যাগটাকে খুঁজবে, কিছু আনোনি বাবা। আর এই যে এক ভদ্রলোক সিক্স প্যাক দেখাচ্ছেন, আমার সঙ্গে উনি গিয়েছিলেন, এখন ক্লান্ত, জামা কাপড় সব ছেড়ে ফ্যানে চালিয়ে বসে পড়েছে। আমি এবার আইসক্রিম টাইসক্রিম যা নিয়ে এসেছি বা যে জোগাড়গুলো সব বের করে করে দিচ্ছি। আর নিজে কিছু বাড়িতে নিয়ে ঢুকলে খুব মজা লাগে, ছেলেগুলো এত আনন্দ করে এসে খায়, ঝাঁপিয়ে পড়ে। জানি এই সময় সর্দি গরমি আইসক্রিমটা না দেওয়াই ভালো, কিন্তু ওদের এই কাতর ভরা অনুরোধ আর রাখা যায় না। বাবা একটু আইসক্রিম এনে দেবে, আমরাও তো ছোটো ছিলাম কোনো এক সময়, আজ নয় বড় হয়ে গেছি, তো ওর জন্য ওকে এনে দিলে ওরা খুব আনন্দ পায়, খেয়ে এনে দিই। তো দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল, তো সেই জল খাবারের সময় দশটায়, তারপর তো আর খাইনি। এখন বাব্বাটা ঘরের মেঝে একটা কাপড় পেতে ফোনে ফোনে গোপাল ভাঁড় দেখছি আর নুন মাখিয়ে পেয়ারা খাচ্ছি। তারপরে বিকাল যখন সময় হয়ে এলো উঠে এবার গা কাপড় কাচতে যাবো, তো এই সুযোগের সময় একটু দাড়ি কেটে নিলাম। এই যে ট্রিমারটা নিয়েছি প্রথম, কি ভয় লাগছিল, মনে হচ্ছে এই বুঝি কেটে ফেলি কোথাও। আমার থুতনির কাছে তো একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই যখন ননির বাইশ দিনের ছেলে, তো তারপর ওইখানটা কাটতে গেলে একটু সমস্যা হয়। তো এখন স্নান টান বিকালে আবার করলাম, ক্ষৌরকার্য, দাড়ি কাটা, নখ কাটা এগুলো করলে মাথায় স্নান করে আসাই উচিত ঠাকুর ঘরে। তো সেই জন্য আবার বিকালবেলা একবার স্নান করলাম। এমনিতেই যা গরম, স্নান তো সবাই করছে, শুধু আমিই কেন। তারপর ছাদে কাপড় মেলা ছিল, রোদের সময় দারুণ শুকিয়ে একদম কটমটি হয়ে গেছে, সেগুলো সব তুলে নিয়ে এলাম। এবার ভাঁজ করব। ঘরে যা কাজকর্ম ছিল মোটামুটি টুকটাক সেরেছি, ফল গোছানো, মিষ্টি ঢালা, আনুষঙ্গিক যেগুলো মন্দিরের প্রতিদিনের কাজকর্ম থাকে, আমারও তো এটা একটা ধরুন সংসারের মতোই, তো সেগুলো সব গোছগাছ করে নিয়েছি। কাপড় চোপড়গুলো এবার গুছিয়ে তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে সন্ধ্যাবাতি দেওয়ার ব্যবস্থা করব। আর সেই জলখাবারবেলা খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি, ওই পেয়ারাটাই খেয়েছিলাম। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর তাড়াতাড়ি যদি আজকে হয়ে যায়, গিন্নিকে বলেছি আজকে একটা ভালো কিছু বানাতে। ভাগ্নেটাও বলছিল ও বানাতে জানে, ওই কি বলে বার্গার, তারপরে হোয়াইট সস দিয়ে পাস্তা, এইসব ওরা পারে বেশ বানাতে। তো আমরা তো বাইরের খাবার খাই না আমিষ খাওয়ার ভয়ে, তো বাড়িতে আজকে একটু বানিয়ে দেবে। আর এই দেখুন এই জিনিসগুলো, তখন তো তাড়াতাড়ির মধ্যে দেখানো হলো না। শীতলা মায়ের মুকুটটা নিয়েছি, ওই যার কাছে কিনেছি উনি আবার আমাদের ডাইহাটের জামাই হচ্ছে, তো উনি বলছিল যে বেঁকিয়ে দেবে নাকি, আমি বলেছি না আমাকে দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে আমার মতো করে করে নেবো। আর এইটা মায়ের ছাতাটা ছোট হয়েছে কিন্তু সুন্দর হয়েছে। তো শীতলা মাকে এখন যে পুরোনো মুকুটটা ছিল সেটা খুলে রাখছি, আর গলার গাঁদা ফুলের মালাগুলো একটা রোদ পেলে একদম শুকিয়ে গলায় ভর্তুকি হয়ে যাচ্ছে, তাই খুলেই দিলাম, কাল পেলে নতুন পরাবো। আর এই যে মায়ের মাথার মুকুটটা দেখুন, বেশ ভালো লাগছে না ছোটোর মধ্যে, আগের থেকে একটু বড় হয়েছে, মুখটা একটু মানাবে। ছোট প্রতিমা হলেও যদি মুকুট মালা এগুলো বড় দেওয়া হয়, অস্ত্র দেওয়া হয় বড়, তাহলে মায়ের রূপগুলো অনেকটা পাল্টে যায়, সে যে কোনো মাই হোক বা ভগবানেরই হোক। আর এই যে মায়ের কপালে একটা ছোট্ট মতো একটা জবার ফুল দিয়েছে এক ভক্ত, তো সেইটাই খুলে ফেলেছিলাম, এখন পরিয়ে দিলাম। আর এই মুকুটের ওপরে একটা যেখানে পালক দেওয়ার জায়গা করা থাকে, আমি উল্টো দিকে ছাঁটার বাঁটটাকে ঢুকিয়ে দিয়ে মায়ের মুকুটের সঙ্গে আটকে দিলাম। খুব একটা নড়া না লাগলে কখনোই পড়বে না। তো এই সন্ধ্যাবেলা এইসব সাজগোজ কাজকর্ম হলো। মা এখন সন্ধ্যাবাতি দিচ্ছে, সন্ধ্যাবাতি চারিদিকে দেয়া ধূপ মোমবাতি, আর তুলসী তলার জন্য একটা প্রদীপ বের করেছি, আজকে সেইটাই দেয়া হবে। এখনও ঘর বাড়ি প্রচণ্ড অবস্থা খারাপ, কালকে দিনটা হলেই মনে হয় ভোগের ঘরের কাজকর্ম সারা হবে। আর আমি এদিকে মাকে সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি, এরপর সন্ধ্যা দেওয়া হয়ে গেলে কাসর ঘন্টা বাজিয়ে একটু চা খেয়ে তারপর পুজোর জোগাড় করতে যাব। তো আজকের ভিডিওটা আর বড় করতে পারলাম না, আজকের মতো এইটুকুই। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন। আর আজকে মাতৃ দিবস, যে সমস্ত ফলোয়ার্স মায়েরা আছে আমার, সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।